একটু সবাই একটু ফাঁকা হও, আমি শাড়িটা দেখাই একটু, আমি একটু শাড়িটা দেখাই।
ওয়েট ওয়েট করো,
হ্যাঁ, আর শাড়িটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট পাট দিয়ে তৈরি।
আমি আপনাদেরকে দেখাবো কোনটা শাড়ি।
আর আজকে এই যে পাটের তৈরি যে ব্যাগ, আর সেই যে সবগুলো ড্রেস যে ডিজাইন করছে আমাদের ডিজাইনার ভাইয়া।
হ্যাঁ ওয়েট করেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। পাটের তৈরি শাড়ি কোনটা? ও গোল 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 গোল, ওই যে ডাবের নাগাল, ওই যে কালটি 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 পাট দিয়ে বানাইছে, এই জন্যই তো কালা কুচকুচা গোল গোল দেখা যাইতেছে। ওই পাট কি? ওনে পাট দেওয়ার না, ওনে তো ডাব, ওগুলা দুইটা ডাব তো পাট দিয়ে বানানো যাবো না, ওগুলো তো আল্লাহ দিছে। ও আমি বুঝছি বুঝছি, ওগুলো দেখা পারতেছে। পাটের শাড়ি ওটা মনে করো ভঙ্গিমা, মানে দেখাবো আসলে ওর দুটা ডাব, ও পাটের তৈরির কথা কইতেছি। আর একটা কথা হন, এই যে মানুষের সম্মুখে যে এই দুটা ডাব যে ব্যাগ দেখাইতেছোস, তুই নিশ্চিত 20-15 জন 35 জন ছেলের কাছে হইছিলি, হইয়া তোর মনে করো যে ওই ডাবগুলা কসলা কসলা দিছে আর খাইছে, এই জন্য মনে করো যে তোর লজ্জা শরম সব হারাই গেছে। তারপরে তুই মনে করো যে বড় বড় ডাবগুলা এই ক্যামেরার সামনে দেয়া দিছে, দেখো আমার ডাবগুলা দেখো, পাটের তৈরিটা কি ফাঁকে থাও, আমার ডাবগুলা দেখো এবং আমাকে রেট করো যে আমি কত দিলে আমি বেডরুমে যেতে পারবো তোমাদের কাছে। এটা মনে করো বিক্রি করতে আইছে। এখন দর্শক তো বুঝছেই, যারা মনে করো যে সেই মালদার পার্টি, ওরা কি করবে, পাটের তৈরি বাদ দেয় যে বড় বড় ডাবগুলা এতটা দিন নিয়ে আইসো বাথরুমে টুকটুক করে লাগা দিব। লজ্জা শরম কিচ্ছু নাই, কত সুন্দর সুন্দর বড় বড় ডাব বাইর করতেছে, মানে কালটি পাট দিয়ে বানাইছে গো চকচকা। আত্মীয় স্বজন কেউ নাই, আর বাপ মাও কিচ্ছু নাই, মনে হয় যে একবার ছেড়ে দিছি, মানে দিছি ছেড়ে, তোর মেয়া মেয়া পয়দা করে দিছি ছেড়ে খাকা কইরা খাইতে, সমাজ নষ্ট।